আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আমরা পূর্বের দুইটা ক্লাস করেছিলাম। সে পূর্বের ক্লাসে ফার্স্ট এপিসোডের মধ্যে আমরা ঘর করেছিলাম, সেকেন্ড এপিসোডের মধ্যে আমরা কি করছিলাম, অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করছিলাম। এখন থার্ড আমরা স্টুডির ভিতরে আমরা একই অঙ্ক নিয়ে আমরা এখন এখান থেকে প্রচুরক বের করব। প্রচুরক মানে কি আসলে? প্রচুরক মানে যেখানে কোনো তথ্যগুলো সবচেয়ে বেশি সংখ্যক বার থাকে, কোনো উপাত্তগুলো সবচেয়ে বেশি সংখ্যক বার থাকে, সেই উপাত্তগুলোকে সাধারণত কি বলা হয়? প্রচুরক বলা হয়। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রচুরকগুলো কীভাবে করতে হয় তার ধারাবাহিকতা নিয়ে আজকে এই আলোচনা করি। প্রচুরক আমরা যে এখানে আমরা একই তথ্য উপাত্তগুলো আবার নিয়েছি 1 থেকে 5 পর্যন্ত। যেমন উপাত্তগুলো আছে কটা? 4টা। 6 থেকে 10 পর্যন্ত আছে 5টা, 11 থেকে 15-এর মধ্যে উপাত্ত আছে 6টা, 16 থেকে 2-এর 20-এর মধ্যে উপাত্ত আছে 3টা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন এই উপাত্তর আলোকে আমরা প্রচুরক বের করব। চলো আমরা তাহলে এখানে আমরা ফার্স্টের দিকে দেখব কোন জায়গার মধ্যে গণসংখ্যা সবচেয়ে বেশি সংখ্যক উপাত্ত আছে। তাহলে আমরা দেখব যে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কোনটা এই জায়গার মধ্যে। তাহলে সেক্ষেত্রে আমরা বলবো এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে, লিখবো এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি 11 থেকে 15 এত শ্রেণীতে বিদ্যমান, এত শ্রেণীতে বিদ্যমান। সুতরাং প্রচুরক এই শ্রেণীতে অবস্থিত। সুতরাং যেখানে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে সেখানে প্রচুরক বিদ্যমান থাকবে, সেখানে কি থাকবে? প্রচুরক বিদ্যমান থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এখন প্রচুরক শ্রেণীতে যদি বিদ্যমান আছে সেক্ষেত্রে আমরা কি করব? চলো বন্ধুরা, আমরা কি করি ছোট দেখি। আমরা প্রচুরকের যে সূত্রটা যেটা জানি, প্রচুরক সাধারণত প্রচুরক সূত্রটা ছিল L plus F1 F1 plus F2 into H। এখন আমরা যদি এখানে যদি লিখি তাহলে এল হলো শ্রেণীর নিম্ন সীমা, কোন সীমা? 11। F1 যদি আমরা উল্লেখ করি, একটু লিখবা 6 থেকে বড় সংখ্যা থেকে যেটা 5 বিয়োগ সমান সমান 1। F2 হলো 6 থেকে 3 বিয়োগ দিলে থাকে কত? 3। আর এইচ হলো পার্থক্য 5 কইরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে যে মানগুলো বাইর করলাম এই দুইটার মধ্যে বিয়োগফল এটা হচ্ছে, এই দুইটার মধ্যে বিয়োগফল এটা হচ্ছে কি F1, আবার এই দুইটার মধ্যে বিয়োগফল এটা হচ্ছে কি F2। এই দুইটা থেকে মানটা বের করে আমরা কি করব, পুদা সূত্রের মধ্যে ফর্মুলার মধ্যে আমরা মানগুলো বসায় দিব। মানগুলো বসায় দিলে আমরা অতি সহজেই আমাদেরকে এই তথ্যগুলো চলে আসবে। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিভাবে কাজগুলো করে দেখি। আমরা এল এর মান কত ছিল? 11 প্লাস F1 মান 1, 1 প্লাস 3 ইন্টু এইচ এর মান 5। তাহলে 11 প্লাস 5কে 5 নিতে থাকে 4, তাহলে যে 11 প্লাস 1 পয়েন্ট কত 2, তাহলে এটা হচ্ছে কি 12.2, অর্থাৎ 5/4। 5/4 যদি আমরা ভাগ করে দিই তাহলে আমরা যে মানটা পাবো সেই মানটা দিয়ে বসায় দিলে আমাদের হয়ে যাবে। মানটা বসায় দিলে কী হয়ে যাবে?
2, এখানে একটা 5ও যুক্ত হচ্ছে, 2 5। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে প্রচুরকটা হইল কত? 12.5। আমরা যদি প্রচুরক করতে যাই সেক্ষেত্রে আমাদের দেখা যাবে যে প্রচুরকটা কোন ধাপে, অর্থাৎ এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি সংখ্যক কোনটা আছে সেটার উপরে ডিপেন্ডেন্ট করে আমরা প্রচুরক বের করতে হবে। তাহলে গণসংখ্যা আমাদের দেখা যাচ্ছে কোনো একটা অঙ্কের মধ্যে সর্বোচ্চ যে জায়গায় সেখানে গণসংখ্যা, যেটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। সাধারণত কেন্দ্রীয় প্রবণতা ছিল তিনটা, মধ্যগড় প্রচুরকগুলো কোন জায়গায় থাকে সবচেয়ে বেশি, তাহলে মাঝামাঝির দিকে অবস্থান করার কারণে সেটাকে বলে কেন্দ্রীয় প্রবণতা। প্রচুরকগুলো থাকবে সবসময় মাঝামাঝি কোনো একটা স্টেপের মধ্যে, এই জন্য এটাকে বলে কি কেন্দ্রীয় প্রবণতা। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে আমরা পরিসংখ্যানে প্রচুরকটা বের করার খুব সহজে ইজিভাবে করতে পারি এবং সহজভাবে যখন আমরা প্রচুরকটা বের করব তখন আমরা বুঝতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এদিকে যদি তাকাই দেখা যায় প্রচুরকের সূত্র L plus F1 divided F1 plus F2 into H। এখন এল এর মান হবে শ্রেণীর নিম্নসীমা। আমরা আগেই বলেছিলাম একটা শ্রেণীতে দুই ধরনের সীমা থাকে, একটা হচ্ছে শ্রেণীর নিম্নসীমা, একটা শ্রেণীর ঊর্ধ্বসীমা। এর পরবর্তীতে যখন নিম্নসীমা আর ঊর্ধ্বসীমা যখন থাকবে সেখানে এল এর মান হবে শ্রেণীর নিম্নসীমা, যেই শ্রেণীতে প্রচুরক বিদ্যমান সেই শ্রেণীর নিম্নসীমা। F1 হবে গণসংখ্যা যে শ্রেণীতে সর্বোচ্চ হবে সেটা থেকে ঊর্ধ্বসীমা বিয়োগ, গণসংখ্যার উপরেরটা বিয়োগ। F2 হবে গণসংখ্যা যে শ্রেণী সবচেয়ে বেশি সেটা থেকে নিম্নসীমা বিয়োগ, নিম্নটা বিয়োগ। এই বিয়োগফলটা হবে কি F1 আর F2, আর এই হবে কি পার্থক্য, এই হবে কি পার্থক্য। সেভাবে আমরা প্রচুরকটা বের করতে পারি অতি অনায়াসে, খুব সহজে প্রচুরকটা বের করতে পারি। সেই ফলাফলটা আমরা সমীকরণে বসায় দিলে অতি সহজেই মান বের করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এইভাবে যদি অঙ্কগুলো যদি করি আমরা আশা করব আমরা অবশ্যই অবশ্যই সফল কাম হবে। এমনকি গণিতে যেই একটা অঙ্ক করব, গণিত পৃথিবীর মধ্যে একমাত্র সাবজেক্ট গণিত, যে গণিতটাকে তুমি অঙ্ক করে পরীক্ষা দিয়ে ক্যালকুলেশন করে হিসাব করতে পারো আমি পূর্ণাঙ্গ মার্ক পাবো। একটা অঙ্ক যখন পরিপূর্ণ হয় তাহলে সেই অঙ্কের পূর্ণাঙ্গ মার্ক দিতে হয়। তাহলে তার এই জন্যই বলা হয়েছে একই অঙ্কের অনেকগুলো রূপ আছে, যে কোনো রূপে গ্রহণযোগ্য। গণিতের একটা অঙ্কের অনেকগুলো নিয়ম আছে, যুক্তিসঙ্গতভাবে যে কোনো নিয়ম গ্রহণযোগ্য যদি সে যুক্তি সহকারে যদি করতে পারে। গাইড নোট দেখে অঙ্ক করে না বুঝে না বুঝে করে শুধু খালি ভুল হওয়ার সম্ভাবনাই থাকে। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যখন নাকি অঙ্কগুলো করবে খুব সহজে মনোযোগ সহকারে করবে যাতে ভুল না হয়। ধন্যবাদ সবাইকে।